Hello guys, welcome back to my channel. আমি সৌরভ। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও। আজকে তোমাদের দেখাতে চলেছি তারকেশ্বর বাঁশবেড়ে শ্মশানের ফলহারিনী কালী পুজোর ভিডিও এবং সেই সাথে বলবো এই ফলহারিনী কালী পুজোর মাহাত্ম্য ও ফলহারিনীর নামকরণ কেন করা হয়েছিল। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ফলহারিণী কথার অর্থ হলো ফল হরণকারী। যিনি অশুভ ফল হরণ করেন তাকেই ফলহারিণী বলা হয়। সমস্ত দেবদেবীর পূজায় অশুভ ফল নাশ হয় এবং কিছু না কিছু শুভ ফল লাভ হয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী নামে। হিন্দু মতে বিশ্বাস করা হয় যে এই তিথিতে দেবীর পূজা ও আরাধনায় অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল লাভ হয়। তারকেশ্বর বাজিতপুরের বাঁশগেড়ে শ্মশানে এই ফলহারিণী অমাবস্যায় মা কালীর বিশেষ পূজা ও আরাধনা করা হয়। তাই আমি চলে গিয়েছিলাম সেই পূজার ভিডিও করতে, তারই কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। প্রায় কয়েক হাজার ভক্তের সমাগম হয়েছিল এই শ্মশানে মা কালীর পূজা এবং মাকে দর্শন করার জন্য। সারা রাতভর চলে এই শ্মশানে মা কালীর বিশেষ পূজা এবং আরাধনা এবং সারা রাতই ভক্তের সমাগম দেখা যায় প্রায় চোখে পড়ার মতো। ভক্তদের জন্য এখানে মা কালীর পূজা উপলক্ষে বিশেষ শরবত এবং পায়েস ভোগের আয়োজন করা হয়েছিল। যে সমস্ত ভক্তরা মায়ের পূজা দিতে আসছিলেন এবং মাকে দর্শন করতে আসছিলেন, তারা এখান থেকে মায়ের ভোগ সংগ্রহ করছিলেন। অমাবস্যার এই পূর্ণ তিথিতে আমার কোন কোন বন্ধুরা বাঁশগেড়ে শ্মশানে মা কালীর পূজা দিতে গেছিলেন এবং মা কালীকে দর্শন করতে গেছিলেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যে সমস্ত বন্ধুরা নতুন ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন, যাতে এই ধরনের আরও ভিডিও আপনারা খুব সহজেই দেখতে পান। এবং যে সমস্ত বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তো সেই সমস্ত বন্ধুরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলি খুব সহজেই আপনারা দেখতে পান। আমার ইউটিউব চ্যানেলে এসএস ওয়ার্ল্ডে যে সমস্ত ভিডিওগুলি করা হয়ে থাকে তার বেশিরভাগটাই বিভিন্ন মন্দিরের পৌরাণিক কাহিনী নিয়ে করা হয়ে থাকে এবং তারকেশ্বর মন্দিরের কিছু এক্সক্লুসিভ ভিডিও আমার এই এসএস ওয়ার্ল্ড চ্যানেলে আপনারা দেখতে পাবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দর্শন করার সুযোগ করে দিন।
আপনাদের এলাকায় যদি কোনো মন্দির বা ভগবানের পূজা অর্চনা হওয়ার থাকে তাহলে অবশ্যই আমাকে সেই information দেবেন। আমি সেই সমস্ত ভিডিওগুলি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভারতবর্ষের প্রতিটি কোণায় ছড়িয়ে দেব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।